সাবু এনে মোটা দানার সাবু ভিজিয়ে রাখলাম প্রায় ঘন্টাখানেক মতো। কড়াইতে মুগ ডাল ভেজে নিচ্ছি, তবে নিচ্ছি নয়, নিচ্ছে কে করছে সেটা বলছি। ডালটা ভেজে তুলে নিল। তারপরে এবার কড়াইতে সাদা তেল দিয়ে জিরে ফোড়ন দিল। জিরে ফোড়ন দেওয়ার পরে স্ক্র্যাপারে আদা ঘষে রেখেছিল, সেই আদাটাও দিয়ে দিল তেলের ওপরে। বেশ সুগন্ধ বের হতে বা ছোটো ছোটো করে আলু কেটে রাখা, সেই আলুটা তেলের ওপর দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে ভাজতে হবে। এবার বলি কে করছে রান্নাটা। রান্নাটা করছে আমার মেয়ে। আমার যেহেতু একটা বড় অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, হাতের ওপর দিয়ে একটুখানি লিগামেন্টে চোট খেয়েছি, সেই কারণে বড় না একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট হয়েছে, তো সেই কারণে আমার মেয়ে এখন রান্নাবাড়ি করছে। তো আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, সেই কারণে আমার মেয়ে করছে সাবুর খিচুড়ি। ইনস্ট্রাকশন আমি দিয়ে দিচ্ছি কিভাবে করছে। তো দেখুন ভাজা হয়ে যেতেই এবার নুন হলুদ দিয়ে তো ভাজা হয়ে গেল, একটু জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়েছিল। তারপরে এই যে ডালটা দিয়ে দিল, দিয়ে ডালটা দিয়ে একবার নেড়ে চেড়ে এবার ডালটাকে সেদ্ধ হতে দেবে। ডালটা গ্যাস কম করে সেদ্ধ হয়ে যাওয়ার পরে, আধা সেদ্ধ হয়ে যাওয়ার পরে সাবুদানাটা দিয়ে দিল। সাবুদানাটা দিয়ে নুন টুন সব চেক করে নিয়ে ব্যাস গ্যাস সিমিয়ে একদম গ্যাস কম করে দিয়ে ওপর দিয়ে গরম মশলা দিয়ে দিল। দেখুন কেমন হয়েছে সাবুর খিচুড়ি। আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, আমরা ভাত খাবো না, তাই কারণে আজকে আমরা সাবুর খিচুড়ি দুপুরবেলা খাচ্ছি। সিম্পল এটাই খাবো, ব্যাস আর কিছু না। একটা ভেজ আইটেম দেখালাম, এবার চলুন একটা নন ভেজ আইটেম দেখাই। এই যে আলু, চিকেন, পেঁয়াজ, আদা, রসুন সমস্ত বাটা আছে, কড়াইতে সাদা তেল দিয়েছে। এই রান্নাটিও আমার মেয়ে করছে। বললাম আমাকে একুশ দিনে ডাক্তার রেস্ট দিয়ে দিয়েছে, ওই জন্য আমি হাতে কোনো কাজ করতে পারছি না। তো দেখছি চিকেনটাও ম্যারিনেট করছে। আমি আপনাদের এখন বলতে গিয়ে আমিও আপনাদের সামনে দেখছি। তো ম্যারিনেট করলো কি দিয়ে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে চিকেনটা, আর হ্যাঁ একটুখানি চিকেন মশলা সেটা দিয়ে ম্যারিনেট করে রেখে দিল। আর নুন হলুদ মাখিয়ে আলুটা রাখলো। আর আমরা একটুখানি কী বলুন তো, মাংসের ঝোলে আমি স্পেশালি একটুখানি লাল লাল আলু ভাজা খেতে ভালো লাগে। তো ও সাদা তেলে প্রথমে আলুগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেবে, যেমনটি আমি ভেজে তুলি। এইবার কড়াইতে ও জিরে ফোড়ন দিয়ে একটু চিনি ফোড়ন দিল, যাতে রঙটা ভালো হয়। চিনিটা দেওয়ার পরে তেজপাতা জিরে দিয়ে দিল, দিয়ে একটুখানি নেড়ে চেড়ে গন্ধ বের হতেই এবার বাটা মশলাটা দিয়ে দিল। বাটা মশলাটা সিম্পল, যেটা একটা সাধারণ চিকেনে হয়, পেঁয়াজ, আদা, রসুন, ব্যাস আর কিছু না, টমেটো ফমেটো নেই। যাই হোক, এবার চিকেনে আবার দেখছি ও মশলার মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, হলুদ সবই দিচ্ছে একটু একটু করে। যাই হোক, বেশ ভালো লাগলো প্রসেসটা। একবার মাখিয়ে রেখেছে, একবার কষাতে দিচ্ছে।
যাই হোক, এবার মশলাটা দেখছি কষা কষাচ্ছে, বেশ ভালো করে কষা হয়ে যেতে এইবার চিকেনটা দিয়ে দিল। চিকেনটা দিয়ে গ্যাসের ফ্লেমটা হাই করে নেবে প্রথমে, হাই করে নিয়ে কষাবে, তারপরে গ্যাসটা কিন্তু কম করে দিতে হবে, কারণ লেগে যাবে সেই কারণে। তো দেখুন কষা হয়ে গেছে। এই পর্যায়ে যখন কষা হয়ে গেছে আমাকে বললো, মা একবার দেখো তো। তো আমি দেখার পরে বললাম যে হ্যাঁ কষা হয়ে গেছে। এরপরে ও কিন্তু আলু দিয়ে দেবে। এই দেখুন তেল ছেড়ে গেছে, এবার আলু দিয়ে দিয়েছে। আলু দিয়ে এবার আমাকে বললো, মা এবার কী করবো? বললো গ্যাসটা কম করে রাখ। গ্যাসটা কম করে রাখতে আরও সুন্দরভাবে কষা হবে। এইবার পরিমাণ মতো জল দিয়ে দিল, আর ওই যে চিকেন কারি মশলা আবার দিয়ে ফুটে উঠতেই নামিয়ে দিল। এই দেখুন বন্ধুরা ফাইনাল লুক কেমন লাগলো বলবেন। একটি ভেজ আইটেম, একটি নন ভেজ আইটেম আজকে আপনাদের সামনে দেখালাম। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন।